Welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি ক্লাস সেভেনের তোমার চতুর্থ অধ্যায়ের এক্সারসাইজের প্রশ্নগুলো নিয়ে এসেছি, তার উত্তরও সমেত। দেখো, এখানে করে দেওয়ার চেষ্টা করেছি। প্রথমটা, নিচের নামগুলির মধ্যে কোনটি বাকিগুলির সঙ্গে মিলছে না তার তলায় দাগ দাও। প্রথমের উত্তরটা দেখো, ইলতুৎমিশ, রাজিয়া, ইবন বতুতা, বলবন। ইবন বতুতা হবে, তারপরটা ঝিলাম, তারপরটা আমির, আর পাঞ্জাব, এটা হচ্ছে মাহমুদ গাওয়ান। খলিফার সাথে দেখো দুর্বাস, বলবান তুর্কানি, চেহেলগানি, খলজি বিপ্লব, ইলবাড়ি তুর্কি অভিজাতদের ক্ষমতার অবসান, রুমি কৌশল, বাবর, রাজা গণেশ বাংলা। এবার তিনের দাগের প্রশ্নগুলো বলছি আমি এক এক করে। দিল্লি সুলতানদের কখন খলিফার অনুমোদন দরকার হতো? তোমরা এটা দিতে পারো এখান থেকে। ইসলাম ধর্ম অনুসারে সমগ্র মুসলমান জগতের প্রধান ধর্মগুরু ও শাসক ছিলেন খলিফা, কিন্তু ক্রমে পৃথিবীর বিভিন্ন দেশে মুসলমান শাসন প্রতিষ্ঠা হলো প্রতিষ্ঠিত হলো। ফলে একজন খলিফার পক্ষে সমস্ত অঞ্চল শাসন করা সম্ভব ছিল না, তাই বিভিন্ন দেশে বিভিন্ন জন শাসক শাসন করতেন। যেমন ভারতবর্ষ বা হিন্দুস্তানের শাসন করতেন সুলতানরা। আবার কোনো সেনাপতি বা সুলতানেরা অন্য আত্মীয় সিংহাসন দখল করে নতুন সুলতান হলে তখন তার খলিফার অনুমোদন দরকার হতো। ঠিক আছে, পরে আছে এখানে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। সুলতান ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? এই যে এটা লেখার পরে বিদ্রোহ, মঙ্গল আক্রমণ সব থেকে যেটা বেশি, এবং উত্তরাধিকার বিরোধ। তারপর আরেকটা আছে, সুলতান রাজিয়ার সমর্থক কারা ছিলেন, কারা বিরোধী ছিলেন, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। সুলতান ইলতুৎমিশের যোগ্য কন্যা ছিলেন রাজিয়া। বারোশো ছত্রিশ খ্রিস্টাব্দে দিল্লি সুলতান হন তিনি। তিনি ছিলেন দিল্লির মসনদে প্রথম নারী সুলতান। সুলতান রাজিয়াকে অনেকে সমর্থন করলো, অনেকে আবার বিরোধিতাও করেছিল। এটা রাজিয়ার সমর্থক, রাজিয়া বিরোধী। তারপরটা আছে আলাউদ্দিন খলজি কিভাবে মঙ্গল আক্রমণে মোকাবিলা করেন, তার জন্য তিনি কি করেছিলেন? বিশাল সেনাবাহিনী গঠন, সিঁড়ি শহর নির্মাণ। ঠিক আছে, তারপরে এটা দেখো একটা আছে, ইলিয়াস শাহী এবং হোসেন শাহী আমলে বাংলা সংস্কৃতির পরিচয় দাও। এটা এভাবে দিতে পারো। বাংলা ইলিয়াস শাহী, হোসেন শাহী সুলতানদের আমলে বাংলা সংস্কৃতি উন্নয়ন হয়। তাদের ধর্মনিরপেক্ষ শাসনে বাংলার ভাষা সাহিত্য স্থাপত্যের উন্নতি হয়। এক হচ্ছে ভাষা সাহিত্য, দ্বিতীয় পরম ধর্ম পরধর্ম সহিষ্ণুতা। ঠিক আছে, এগুলোর বাইরেও আরও কিছু আছে, যেন অনেক সময় আসে তোমার হাবসি কারা। ইলিয়াস শাহের বংশধর সুলতান আলাউদ্দিন, সুলতান জালালউদ্দিন ফতেহ শাহের মৃত্যুর পর আট চোদ্দোশো সাতাশি খ্রিস্টাব্দে বাংলার রাজনৈতিক ক্ষমতা তোমার আফ্রিকার আবিসিনীয় কৃতদাসদের হাতে তখন চলে যায়। বাংলার এরাই হচ্ছে হাবসি নামে পরিচিত। চারজন হাবসি শাসক প্রায় ছয় বছর ধরে বাংলা শাসন করেছিলেন। ঐতিহাসিকরা এই সময়কে বাংলার অন্ধকার যুগ বলেও বর্ণনা করেছেন। চোদ্দোশো তিরানব্বই খ্রিস্টাব্দে হোসেন শাহী বংশের শাসন শুরু হলে এই যুগের অবসান ঘটে। হুম, এটা দিতে পারো। তারপরে আছে তোমার এখানে যেমন আরও ইকতা ও ইকতাদার বলতে কি বোঝো, জিজিয়া কর কি, তুরস্ক দণ্ড, খরাজ এবং খামস কি। আর একটা আছে এখানে খুব ইম্পর্টেন্ট, যেটা অনেক সময় আসে প্রশ্নে, দিল্লির কোন সুলতানকে পাগলা রাজা বলা হয়? তুগলকি কাণ্ড কারখানার বলার আসল কারণ কি ছিল? এটা অনেক সময় এই প্রশ্নটা আসে, তোমরা এটা করতে পারো। তুগলকি কাণ্ড কারখানা আসল কারণ কি কি ছিল, এক দুই তিন করে দেওয়া আছে। দোয়াব অঞ্চলের রাজস্ব বৃদ্ধি, রাজধানী স্থানান্তরণ, তামার মুদ্রা প্রচলন। তারপরে এক্সট্রা প্রশ্ন আরও আছে, যেমন পানিপথে প্রথম যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল, এই যুদ্ধের ফল কি হয়েছিল? এই যুদ্ধে বাবর জয়লাভ করেছিলেন এবং তাই থেকে তোমার ভারতে মুঘল শাসন প্রতিষ্ঠা হয়েছিল। তারপরে তোমার সিজদা ও পাইবস বলতে কি বোঝো? দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন তার দরবারে সিজদা পাইবস প্রথা চালু করেছিলেন। হ্যাঁ, অর্থ সিজদা প্রথার অর্থ হলো সুলতানের সামনে নতজানু হওয়া, পাইবস কথার অর্থ হলো সুলতানের পদযুগল চুম্বন করা। আসলে এগুলি ছিল কি সুলতানের ক্ষমতার প্রতীক। এক নম্বর দু নম্বর দিয়ে তোমরা এটা করতে পারো। তারপরে এখানেও আছে একটা টেক্সটেও আছে, বান্দেগানি চিহেলগানি টিকা লেখো। চল্লিশ জন বান্দা বা সেবককে বোঝানো হতো এটার মানে।
তারপরে তোমার আমির কাদের বলা হয়, দুর্বাস ও খিলাফ শব্দের অর্থ কি, এটাও সাইডের প্রশ্ন। এগুলো তোমাদের নিজের নলেজের জন্য করে রাখতে পারো। আর একটি প্রশ্ন এখানে ইম্পর্টেন্ট আছে, দাস বংশ প্রতিষ্ঠাতা কে ছিল? এই বংশকে দাস বংশ নামে কেন অভিহিত করা উচিত? দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক ছিলেন। হ্যাঁ, কুতুবুদ্দিন আইবক কিন্তু তুমি সেইরা কীভাবে তোমার কৃতদাস থেকে শাসক হয়েছিলেন সে তার কাহিনী এখানে ছোটোভাবে দেওয়া আছে। আর একটা আছে সুলতান ও দিল্লি সুলতানি বলতে কী বোঝায়, এগুলো তোমরা করবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এগুলো তাহলে মন দিয়ে তোমরা করবে। আর যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। আর এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? তাহলে ভালো থেকো তোমরা সবাই।